গুড ইভিনিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সন্ধে প্রায় নেমে আসছে, তো তার আগে একবার ব্যালকনিতে এলাম, কয়েকটা গাছে ফুল ফুটেছে সেই ফুলগুলো তোলার জন্য। তার আগে দেখো আমাদের বাড়িতে কিন্তু কত সুন্দর লেমন গ্রাস হয়েছে, তো ভাবলাম কয়েকটা তুলে রাখি, আজকে যখন চা বানানো হবে তখন একটুখানি দিয়ে দেব। আর তোমরা তো জানোই লেমন গ্রাস কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো, তাই ভাবলাম যে একটুখানি তুলে নিই আর আজকের এই ব্লগটাও এখন থেকেই শুরু করি। এই লেমন গ্রাসটাকে যখন আমরা নিয়ে এসেছিলাম তখন না ছোট্ট একটা গাছ, তোমাদেরকে তো আমি দেখিয়েও ছিলাম যে কত ছোট একটা গাছ নিয়ে এসেছিলাম, আজ দেখো কত বড় হয়ে গিয়েছে। অনেকদিন আগে থেকেই লক্ষ্য করেছি এই যে গাছটাকে, তবে কখনো মন হয়নি যে লেমন গ্রাসটাকে চায়ের সাথে মিলিয়ে খাবো করে। তবে আজকে ঠিক মনে হলো যে না, অনেকটাই বড় হয়ে গেছে, এবার চায়ের সাথে মিলিয়ে খেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর গাছের থেকে দেখছি কয়েকটা আরও পাতা বেরিয়েছে, তো সেই পাতাগুলোকেও একটুখানি যত্ন করে দেখে নিলাম যে গাছগুলোর কী অবস্থা। আর এখানে দেখো কত গাঁদা ফুল ফুটেছে। সকালবেলায় মা কিন্তু ফুল দিয়েছে ঠাকুরকে, তারপরেও দেখো গাছের মধ্যে এতগুলো ফুল রয়েছে। আগের দিন ব্লগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এই গাছটার মধ্যে কত কুড়ি এসেছিল, আজ দেখো কত ফুলও ফুটেছে। এখন এই বিকেলবেলা পর্যন্ত আরও দুটো ফুল রয়ে গিয়েছিল, তাই ভাবলাম ফুল দুটোকে তুলে নিই। আর তোমরা তো জানোই যে গাছের মধ্যে যদি মরা ফুল থাকে, মরা পাতা থাকে, সেই মরা পাতা এবং মরা ফুল গাছের যে ভালো রসটা থাকে সেই রসটাকে খেয়ে নেয় এবং বাকি যে পাতাগুলো নতুন পাতা বেরোবে সেগুলোকে কিন্তু কোনো রকমভাবে বাড়তে দেয় না। তো এই একটা প্রবলেম থাকার জন্য ফুলগুলোকে কিন্তু আমি তুলে নিই। আর এখন দেখো এখানে যে সাদা ফুলগুলো ছিল সেই সাদা ফুলগুলোকেও একটু করে আমি তুলে নিচ্ছি। এখনও সন্ধে অবশ্য নামেনি, তাই ভাবলাম ফুলগুলোকে তুলে নিই, একটু পরেই সন্ধে হয়ে যাবে, তারপর আর ফুলগুলোতে আমি তুলতে পারবো না, তাই আমি এখন ফুলগুলোকে তুলে নিচ্ছি। এইবার তোমাদেরকে দেখাই যে আমি কতগুলো ফুল কিন্তু আজকে তুলেছি। দেখো এই এতগুলো ফুল কিন্তু আমি তুলে নিয়েছি। এবার যাব আমি রুমের দিকে। চলো এবার বাকি লাইটগুলোকে জ্বালিয়ে দিই, তারপর শুরু করব ঘরটাকে একটু গোছানো। আসলে পুজো তো আর বেশি বাকি নেই, তাই ভাবলাম আজকে যেটুখানি ঘরের ফুল রয়েছে, মানে টাটকা যে ফুলগুলো রয়েছে অরিজিনাল ফুল, সেই ফুল দিয়েই কিন্তু আজকে ঘরের জায়গাগুলোকে একটু একটু করে আমি গুছিয়ে নেব। আসলে কি বলো তো, অনেক সময়তে কিন্তু আমাদের যে ঘরের ফুলগুলো থেকে থাকে তো সেইগুলো না নষ্ট হয়ে যায়, সেগুলো দিয়েই ভাবছি আজকে টুকটুক করে কয়েকটা জিনিস আমি বানিয়ে নিই। তো আজকে কিন্তু সেটাই আমি করব। তাছাড়া তোমরা তো জানোই যতই হচ্ছে বাইরের দোকানের প্লাস্টিকের ফুল কিনি না কেন, ঘরের ফুলের কিন্তু একটা আলাদাই মজা। তো সেই জন্য এই রকম ফুল দিয়ে একটুখানি আমি সাজিয়ে নিচ্ছি।
বলতে পারো আজ একটু তাড়াহুড়োর মধ্যে দিয়েই রয়েছি, কেন কি ওর অফিস শেষ হলেই কিন্তু আমাকে একটুখানি ওর সাথে বেরোতে হবে। ঠিক করেছি ভগবানের জন্য একটুখানি শালু কাপড় নিয়ে আসবো। যদি শালু কাপড় পাই তাহলে তো খুব ভালো হয়, না হলে কিছু কটনের যদি কোনো কাপড় পাই সেই কাপড়টুকু নিয়ে আসবো। আসলে এই পুজোর সময়তে আমরা সাজাগোজা করব, তবে ঠাকুর সাজাগোজা করবে না এরকম হতে পারে? ঘরের ঠাকুরটাও তো সবথেকে বড় ব্যাপার না, তাকে আমরা নিত্যদিন দেখছি। তো সেই সময়তে না মনে হয় যে ঠাকুরের জন্য যদি কিছু আনতে পারতাম তাহলে হয়তো মন থেকে ভীষণভাবে আমি খুশি হব। তো সেই চিন্তাভাবনায় না কয়েকদিন ধরে করছিলাম, তবে সময় হয়ে উঠছিল না। তো আজকে ঠিক করেছি একটুখানি যাব মার্কেট থেকে গিয়ে কিছু কাপড় নিয়ে আসবো, মানে শালু কাপড় নিয়ে আসবো। তো দেখা যাক কখন হাজব্যান্ডের অফিস ছুটি হয়, আর বেশিক্ষণ সময় নেই মনে হয়। তো এবার একটুখানি ততক্ষণ সাজিয়ে ঠাজিয়ে নিই ঘরটাকে, তারপর আমরা বেরোবো। তো দেখো এই সুন্দর করে দেখো ফুলের জায়গাটা সাজিয়ে নিলাম, তোমাদের দেখতে কীরকম লাগছে আমাকে জানিও। এরকম ফুল দিয়ে সাজাতে না আমার ভীষণ ভালো লাগে। আমি বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এটাকে সাজাবো সাজাবো, কখনো সেটা সম্ভব হয়ে উঠছিল না। তবে পুজো তো সামনে চলেই এলো, এবার টুকটুক করে সাজিয়ে নেব। এবার ঠিক করেছি প্রত্যেক দিন এরকম যখন ফুল বেঁচে থাকবে সেই ফুলটা দিয়ে কিন্তু এরকম করে আমি সাজিয়ে নেব। ঘরের মধ্যে ছিল এরকম সুন্দর সুন্দর কালারিং স্টোন, তো সেই স্টোনগুলোকে দিয়ে ভাবলাম এই গাছগুলোকে একটুখানি সাজিয়ে নিই। আসলে পুজোর সময় না ইচ্ছে করে একটু নতুনত্ব করে সাজাতে, তো তারপর যখন পুজো চলে যায় তখন মনে হয় যে না এগুলোকে সাজাবো না, একটু অন্যরকম করে ঘরে ছিমছাম করে সাজিয়ে রাখবো। কিন্তু পুজোর সময় এলেই আমাকে মনে হয় যত কালারিং জিনিসপত্রগুলো থেকে থাকবে সেগুলো দিয়ে পুরো ঘরটাকে আমি সাজাবো। তো আজকেও ঠিক তেমনই মনে হচ্ছে, ঘরের মধ্যে স্টোনগুলো ছিল, তো সেই স্টোনগুলোকে দিয়ে কিন্তু আমি সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর আজকে যে আমার হাতে কয়েক ঘন্টা সময় রয়েছে, এই কয়েক ঘন্টায় ভাবছি একটু অন্যরকম করে ঘরটাকে আমি সাজিয়ে নিই, তাহলে বেশ ভালো লাগবে। আর পুজোর আগে না আমার ঘর সাজাতে খুব ভালোভাবেই ইচ্ছে করে। ঘরে ঝাড়াঝাড়ি মোটামুটি আমি সব কমপ্লিট করে নিয়েছি, তবে আজকে টুকটুক করে কয়েকটা জিনিস আমি সাজিয়ে নেব, যেটা থাকবে এবার আমার পুজোর জন্য একদমই পার্মানেন্ট। তো দেখো এই যে ছোট্ট জায়গাটা ছিল আমার মাছেদের এখানে, তো এখানে লাইটের জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, ভাবলাম একটা এই ছোট্ট শোপিসটাকে দিয়ে দিই। তো দেখো কত কিউট লাগছে, তাই না? এদিকে দেখো আমাদের বাড়িতে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার ভাস ছিল, সেই ফ্লাওয়ার ভাসটা কিন্তু কখনোই সেভাবে আমি ব্যবহার করিনি। তবে আজকে ঠিক করেছি একটু অন্যরকম করে সাজাবো। আর তোমাদেরকে বললাম যে আমি না একটুখানি রিয়েল জিনিসটাকে ভীষণভাবে পছন্দ করি, আর তার থেকেও বড় কথা হচ্ছে ঘরের মধ্যে যেসব জিনিসপত্রগুলো থেকে থাকে পুরনো আইটেম, সেগুলোকে আমি ভীষণভাবে পছন্দ করি। তো দেখো এরকম সুন্দর সুন্দর দুটো পাতা আমি নিয়ে এসেছি, তো সেই পাতাগুলোকে দেখো এরকম করে আমি অ্যাড করব।
তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি যে আমি কীভাবে অ্যাড করব। আর ওই ছোট্ট যে কর্নারটা আছে, ওই কর্নারটার মধ্যে আমি কিন্তু এটাকে রাখবো ঠিক করেছি। তো দেখো, প্রথমেই কিন্তু আমি আমার জায়গাটাকে সেট করে নিলাম। এবার আমি ভাবছি যে কীভাবে কোন জিনিসটাকে কীভাবে আমি মুভ করতে পারবো কি পারবো না, সেরকম একটা অবস্থাতে রাখলাম। এবার দেখো কাঁচের গ্লাসটাকে আমি সেট করে দিচ্ছি। যেহেতু এই জিনিসটা একটা কাঠের জিনিস, তো সেজন্য জল যেহেতু ধরবে না, জল চুয়ে পড়ে যাবে, তাই আমি ঠিক করলাম যে এরকম একটা গ্লাস দিয়ে দিই, তাহলে গ্লাসটা দেখাও যাবে না আর গ্লাসের মধ্যে পাতাটাও কিন্তু ভালোভাবে অনেক দিন থেকে যাবে। আবার এই গাছটা কিন্তু জলের মধ্যে থেকে যায়, তো সেজন্য আমি কিন্তু এই গাছটাকেই নিলাম। জানো তো, টুকটাক করে ঘর সাজাতে আমার ভীষণ পছন্দ হয়। তবে যদি এরকম পুজোর সময় আসে না, পুজোর সময় আমার ইচ্ছে করে একটু নতুনত্ব করে সাজাতে এবং ঘরে থাকা জিনিসপত্র দিয়েই সাজাতে সবথেকে বেশি আমার ভালো লাগে। তো সেই জন্য চেষ্টা করি ঘরের মধ্যে কি আছে কি নেই সেটাকে দেখার, তারপর ঘরের টুকটাক জিনিসপত্র দিয়েই কিন্তু ঘরটাকে আমি সাজিয়ে নিই। এবার এখানে যে ফ্লাওয়ার ভাসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি নিয়েছিলাম কিন্তু মিন্ত্রা থেকে। আসলে মাঝে মধ্যেই আমাদের বাড়িতে যে কোনো অকেশন হলে তখন কিন্তু ফ্লাওয়ার ভাসের দরকার পড়ে এবং সেই ফ্লাওয়ার ভাসের মধ্যে আমরা রাখি কিন্তু অরিজিনাল ফ্লাওয়ার। তো সেই জন্য দুটো ফ্লাওয়ার ভাস বড় বড় নিয়েছিলাম। তো তার মধ্যেই মাঝে মাঝে কিন্তু যখন আমাদের ফুল থাকে না অরিজিনাল, তখন কিন্তু এরকম প্লাস্টিকের ফুলই কিন্তু আমি রেখে দিই। আর এটাকে আমি চেঞ্জ করলাম এই কারণে, কেন কি এই ফ্লাওয়ার ভাসটা কিন্তু অনেকটাই ভারী ছিল এবং এই ফ্লাওয়ার ভাসটা আমি এখন নতুন রেখেছি, এটা একটু তল দিকটা ভারী বলে ফুলটা যে হাওয়া লেগে পড়ে যাবে তার কিন্তু কোনো রকমভাবে সম্ভাবনা নেই। তো সেই জন্য আমি একটুখানি চেঞ্জ করে দিলাম। আর এখানে যে ফ্লাওয়ার ভাসটা ছিল সেটাকে একটুখানি চেঞ্জ করে দিলাম, আর তার বদলে অন্য যে মিন্ত্রা থেকে আমি ফ্লাওয়ার ভাসটা নিয়েছিলাম ওটাকে দিয়ে দিলাম, শুধুমাত্র ফ্লাওয়ারটাকে আমি চেঞ্জ করে দেবো। আর আমি ডাইনিং টেবিলটাকে খুব একটা বেশি সাজাই না এই কারণে, কেন কি আমার অ্যাক্সেস করতে যতটা সিম্পল রাখা দরকার ততটাই আমি রাখি, খুব একটা বেশি আমি রাখি না, ইজিবিজি রাখি না, যেরকম অনেকেই পছন্দ করে ম্যাট রাখা বা যদি কোনো ক্লথ থাকে সেটাকেই রাখা। তো আমার মনে হয় আমাদের এই ডাইনিং টেবিলটা এমনিই সুন্দর, এখানে কোনো কিছুর প্রয়োজন পড়ে না, তো সেই জন্য আমি এরকম করেই রেখেছি। তবে পরবর্তী সময়ের জন্য আমি কোনো রকমভাবে কিছু বলতে পারছি না, কেন কি কখন মুড চেঞ্জ হবে তখন মনে হবে যে না একটুখানি অন্যরকম যদি করা যায় তাহলে হয়তো ভালো হয়, তো তখন হয়তো করতে পারি। তবে এখনকার জন্য আমার কাছে এটাই সবথেকে বেশি সুন্দর। আর এখানে যে গাছটা ছিল তো সেই গাছটাকে চেঞ্জ করে এখন এই দিকের এই গাছটাকে আমি রাখছি। আসলে ওই গাছটা না একটুখানি রোদের প্রয়োজন ছিল, তাই ভাবলাম ওটাকে একটু রোদে দিয়ে দিই। আর পুজোর কয়েকদিন বরং এই গাছটাই এখানে রাখি, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তো সেজন্য এই গাছটাকে আমি এখন এদিকে এই কর্নারে করে দিয়েছি। আসলে এই সোফার পাশে না একটা সুন্দর গ্রিন এরিয়া যদি থাকে তাহলে বেশ দেখতে ভালো লাগে। তো সেই চিন্তাভাবনা নিয়েই কিন্তু আমি এখানে এই গাছটাকে রাখলাম, আর দেখতেও কিন্তু বেশ লাগছে, তো সেই জন্য আমি এটাকে এখানেই করে দিলাম।
গাছটাকে সরিয়ে নেওয়ার পর কিন্তু এই জায়গাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভাবলাম এখানে কিছু একটা অ্যাড করি। আর এই বুদ্ধার পাশটা দেখলাম অনেকটাই ফাঁকা লাগছে, আর এখানে তেমন কিছু গ্রিন অ্যাড করব না, অলরেডি এখানে অনেক কিছুই গ্রিন রাখা রয়েছে, তো সেই জন্যই ছোট্ট হ্যারিকেনটাকে এখানে অ্যাড করলাম। তবে এই হ্যারিকেনটা হচ্ছে কিন্তু কাঠের, দেখতে বড্ড সুন্দর লাগছে, তো সেই জন্য ভাবলাম এখানে এটাকে রেডি করে দিই। আর দেখো লাইটটা জ্বালানোর পর কত সুন্দর লাগছে এই জায়গাটা, আর বাইরের পরিবেশটাও না বেশ সুন্দর লাগছে। জানলার ফাঁকা ফাঁকে দেখা যাচ্ছে যখন, তখনই মনে হচ্ছে যে কি সুন্দর পরিবেশ। এবার রান্নাঘরটাকে সাজাবো না, এটা কি হতে পারে? তাই ভাবলাম এই ফ্লাওয়ার ভাসটাকে আর এদিক ওদিক কোথাও রাখবো না, এই ফ্লাওয়ার ভাসটাকে আমি এখানেই রেখে দিই। আসলে কি বলতো, আমাদের মেয়েদের বেশিরভাগ সময় কিন্তু আমাদের এই রান্নাঘরের মধ্যেই কাটাতে হয়। তো রান্নাঘরটাকে যদি না সাজাই তাহলে কি আর ভালো লাগবে? তো সেই জন্য রান্নাঘরের এই জায়গাটাকেও একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। চলো এবার পুরো ঘরটাকে এক ঝলক আমি দেখিয়ে দিই। এখন হয়ে গিয়েছে সন্ধেবেলা, আর এদিকে মনে হয় অভিষেকের অফিস প্রায় ছুটি হবে হবে করে। আর আমি ভাবলাম এরকম সময় কিছু একটা বানিয়ে রাখা যাক। তো আগের দিনই মা এখানে এই ডালটাকে ভিজিয়ে রেখেছিল, এটা হচ্ছে ধোয়া বিউলির ডাল। তো সেটাকে একটুখানি পেস্ট করে নেব। আর পেস্ট করে নেওয়ার পর একটুখানি ভাবছি সন্ধেবেলাতে একটুখানি চায়ের সাথে যদি একটুখানি পকোড়া হয়ে যায় তাহলে তো বেশ ভালো হয়। তো সেই জন্য পকোড়াটাই ভাবলাম একটুখানি আমি বানিয়ে রাখি। তো তার জন্য দেখো ডালটাকে বেটে নেওয়া হয়েছে। আর ডালটা যদি একটু দারদারা থেকে থাকে কোনো অসুবিধা নেই, তো যদি পেস্ট হয়ে যায় তাহলে তো কোনো প্রবলেমই নেই, তবে একটু দারদারা থাকলে বেশ খেতে ভালো লাগে। আর এখানে দেখো মা কিন্তু রেডি করে নিচ্ছে, আসলে পকোড়াটা মাই বানাবে। আর তার আগে দেখো এখানে মা কী কী দিয়েছে, হলুদ গুঁড়ো দিয়েছে, লঙ্কা গুঁড়ো দিয়েছে, সাথে ধনে পাতা কুচি দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, আর একটুখানি আদা কুচি দিয়েছে। সমস্তটাকে কিন্তু একদিকে ঘুরিয়ে ভালো করে প্রথমে এটা ভালো করে মেখে নিতে হবে, তবে একদিকেই ঘোরাতে হবে, না হলে কিন্তু জিনিসটা ভালোভাবে ফুলবে না। তো অনেক সময় কি হয় না, ঘোরানোর ওপরেও কিন্তু জিনিসটাকে ডিপেন্ড করে। তো সেটাই মা বলে দিল আমাকে, তো তুমি সেটা বলে দেবে করে, তো সেটাই আমি এখন তোমাদের বলে দিলাম। আর এদিক থেকে মা এখন কিন্তু এটাকে রেডি করে নিয়েছে মোটামুটি, এবার শুধুমাত্র তেলে ভেজে নেওয়ার পালা। বিশ্বাস করো একটা কথা তোমাদেরকে আমি বলি, তোমরা শুনলে হয়তো তোমাদের সাথেও জিনিসটা রিলেট করতে পারবে। দেখবে যখন অনেকটা পরিশ্রম হয়ে গিয়েছে তখন যদি চায়ের সাথে এরকম সুন্দর একটা পকোড়া থাকে বা কিছু থাকে তখন না বেশ ভালো লাগে। আর বাইরের ওয়েদার তোমাদের দেখালামই কত সুন্দর রয়েছে। আর কিছু সময় আগেই কিন্তু বৃষ্টি হয়েছিল, মানে এক ফসলা এত পরিমাণে বৃষ্টি এখানে হয়েছে কি বলবো। আর আমি যেটুখানি শুনতে পেলাম নাকি বেঙ্গলে মানে কলকাতা এরিয়াতে এখন অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, যা দেখলাম তা কিন্তু অনেকটাই ভয়ানক। আর তার সাথে শুনলাম অনেক দুঃখের ঘটনা, যেগুলো শোনার পর কিন্তু অনেকটাই খারাপ লাগছে। বিশেষ করে খারাপ লাগছে বাচ্চাদের জন্য, কেন কি ওরা সারা বছরটা অপেক্ষা করে থাকে যে কখন মা আসবে এবং সেই সময়টাতে আমরা একটুখানি আনন্দ ফুর্তি করব। শুধু বাচ্চা বলাটাও ভুল হবে, কেন কি আমরা যারা বড়রা রয়েছি তারাও কিন্তু অপেক্ষা করে থাকি এই মুহূর্তটার জন্য। আর প্রকৃতির ওপরে তো আমাদের কারোর হাত নেই, শুধু এটুখানি আশা রাখবো যেন সবাই পুজোটাকে ভালোভাবে যেন এনজয় করতে পারি আমরা। চলো এবার পকোড়াটাকেও সার্ভ করে দিই চায়ের সাথে। আর আজকের এই ব্লগটাকেও তাহলে এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা।